আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকেই একটা বিষয় বেশ স্পষ্ট ছিল। আমার শ্বশুর আমাদের জীবন নিয়ে সবসময় নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে পছন্দ করেন। আমি ভেবেছিলাম সময়ের সাথে সাথে হয়তো তিনি আমাদের বুঝতে শিখবেন, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। আমার চাকরিটা ছিল আমার জীবনের একটা বড় অংশ। ছোটবেলা থেকে বাবা মা আমাকে শিখিয়েছেন স্বাবলম্বী হওয়া একটা বড় গুণ, নিজের পায়ে দাঁড়ানো, নিজের স্বপ্ন পূরণ করা আর নিজের পরিচয় তৈরি করা। এই শিক্ষাগুলো নিয়ে আমি বড় হয়েছি। তাই যখন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে নিজের পছন্দের চাকরিটা পেলাম, তখন খুব আনন্দ হয়েছিল। আমি মনে করতাম স্বামী স্ত্রী মিলে একসঙ্গে জীবনের সব দায়িত্ব ভাগ করে নিতে পারলেই সংসারটা সুন্দর হয়। কিন্তু আমার শ্বশুরের চিন্তাধারা ছিল অন্যরকম। আমার শ্বশুর প্রায়ই বলতেন, সংসার সামলানো মেয়েদের কাজ, বাইরে কাজ করাটা পুরুষদের দায়িত্ব। তুমি যদি চাকরি নিয়ে ব্যস্ত থাকো তবে সংসার চলবে কিভাবে? তার কথায় আমি প্রথমে অবাক হয়েছিলাম। আজকের যুগে কেউ এমন মানসিকতা করতে পারে, সেটা ভাবতেই কষ্ট হচ্ছিল। কিছুদিন পর একদিন দুপুরে শ্বশুর আমাকে ডেকে বললেন, তোমার চাকরিটা ছেড়ে দাও, তুমি এখন সংসারের দায়িত্ব নাও। তার কথাটা শুনে কিছুক্ষণের জন্য আমি কথা বলতে পারলাম না। আমার স্বপ্ন, আমার পরিশ্রম, আমার পরিচয় সব কিছু যেন তিনি একটা কথায় মুছে দিতে চাইছিলেন। আমি প্রতিবাদ করতে চেয়েছিলাম, কিন্তু শ্বশুরের সেই চোখের দৃষ্টিটা আমাকে থামিয়ে দিয়েছিল। তখনই আমার স্বামী ঘরে ঢুকলো। শ্বশুরের সামনে বসে সে বলল, বাবা, আপনি ভুল বলছেন। সংসার সামলানো শুধু মেয়েদের দায়িত্ব নয়, এটা আমাদের দুজনেরই দায়িত্ব। ও যদি চাকরি ছেড়ে দেয় তাহলে তার স্বপ্ন ভেঙে যাবে। আপনি কি চান ও তার স্বপ্ন বিসর্জন দিক? স্বামীর কথাগুলো শুনে আমি একটু সাহস পেলাম। আমি বললাম, বাবা, আমি জানি সংসার সামলানো অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আমি আমার চাকরি নিয়েও এমনভাবে গুরুত্ব দিতে চাই। আমি চাই আমাদের দুজনের একসঙ্গে এই দায়িত্বগুলো ভাগ করে নিই। আমার শ্বশুর তখন কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখে হতাশা ছিল। তিনি বললেন, তাহলে তোমাদের যা ইচ্ছে তাই করো, কিন্তু মনে রেখো সংসার ঠিকভাবে চলা চাই। আমাদের কথোপকথনের পরে আমি বুঝতে পারলাম সমাজের রীতিনীতি বদলানোর সময় লাগে, কিন্তু যদি আমরা নিজেরা বদলাতে না চাই তাহলে পরিবর্তন আসবে না। স্বামীর সমর্থনে আমি নিজের সিদ্ধান্ত অটল থাকলাম। আমি চাকরিটা চালিয়ে যেতে থাকলাম আর আমরা একসঙ্গে সংসারের কাজ ভাগ করে নিতে লাগলাম। দিন গড়িয়ে মাস, মাস থেকে বছর পেরিয়ে গেল। আমরা একসঙ্গে সব দায়িত্ব সামলাতে শিখলাম। সকালে আমি অফিসে যেতাম আর সন্ধ্যায় ফিরে স্বামীর সঙ্গে রান্নাঘরে কাজ করতাম। ছুটির দিনে আমরা একসঙ্গে ঘর পরিষ্কার করতাম। সংসারের প্রতিটি কাজেই আমাদের দুজনের সমান ভূমিকা ছিল। শুরুতে আমার শ্বশুর এই ব্যাপারগুলো ভালোভাবে নেননি, কিন্তু ধীরে ধীরে তিনি উপলব্ধি করতে শুরু করলেন আমাদের এই ব্যতিক্রমী পদ্ধতি আসলে আমাদের সংসারকে আরও সুন্দর, সুখী করে তুলেছে। তিনি একদিন আমাকে ডেকে বললেন, তোমাদের নিয়ে আমি ভুল ভেবেছিলাম। তোমার কাজ আর সংসার দুটোই সমানভাবে সামলানোর ক্ষমতা আছে। আমি গর্বিত তোমার মতো একজন বউ পেয়েছি। সেদিন আমি হাসি মুখে তাকে বলেছিলাম, বাবা, আমাদের সমাজে মেয়েদেরও তাদের স্বপ্ন পূরণ করার অধিকার আছে। আর যখন পরিবার তাদের পাশে দাঁড়ায়, তখন কিছুই অসম্ভব নয়। আমার এই গল্পের শেষে আমি শুধু একটাই কথা বলতে চাই, স্বপ্ন দেখতে আর সেই স্বপ্ন পূরণ করার সাহস থাকা উচিত প্রতিটি মেয়ের। যদি পরিবার পাশে থাকে, তাহলে সমাজের প্রতিটা বাধাও একদিন দূর হবে। আমাদের মতো প্রতিটি দম্পতি যদি একসঙ্গে দায়িত্ব ভাগ করে নেয়, তবে আমাদের সমাজ আরও সুন্দর হবে।